নমস্কার সবাইকে, আমি পৌষালী। পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকালেও অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছিল, তবে ওই 4:45 নাগাদ তো উঠিনি, 6টার দিকে উঠেছি। উঠে বাসি কাজকর্মগুলো সেরে ফেলেছি। আর যত তাড়াতাড়ি কাজ বাজ শেষ করবো ভাবছি, কাজ যেন কিছুতেই সকালে শেষ হতে চাইছে না। এদিকে বারান্দাতে এসে দেখি আমার একটা হ্যাঙ্গিং প্ল্যান্টার নিচে পড়ে গিয়েছে আর মাটি টাটি চারিদিকে ছড়িয়ে একদম জায়গাটা নোংরা হয়ে রয়েছে। তো সেই জায়গাটা মুছবো কেন, আর ওখান থেকে ফেরার পরে তো এই বারান্দাটা ভালো করে ধোয়া হয়নি, তো আজকে একদম জল ঢেলে ভালো করে ধুয়ে দিলাম। ইচ্ছে তো করে রোজ এই বারান্দাটা জল দিয়ে পরিষ্কার করে দিই, তবে সেটা আর পারি না। প্রত্যেক দিন একটুখানি ঝাড়ু দিয়ে মুছে দিই। জল দিয়ে পরিষ্কার করতে গেলে না অনেক বেশি সমস্যা হয়। আমি যখন প্রথম প্রথম এখানে আসি তখন তো আমি জানতাম না এখানটাতে জল দিলে সেই জলটা নিচের ফ্ল্যাটে গিয়ে ছড়িয়ে পড়ে। তো ওরা আমাকে প্রথমবার বলেছিল যে ওপরে জল দিয়ে না পরিষ্কার করতে। তো তারপর থেকে আমি খুব একটা বেশি করি না, তবে যখনই করি ওদেরকে আগে একবার ইনফর্ম করে দিই যে আমি ওপরে বারান্দাতে জল দিচ্ছি, তোমাদের জানালাগুলো একটুখানি বন্ধ করে রেখো। তো তারপর থেকে সেরকম খুব একটা বেশি সমস্যা হয় না, তবে আমি চেষ্টা করি এই বারান্দাতে যেন খুব একটা বেশি জল টল না দিতে হয়, সেজন্য প্রত্যেক দিনই ভালো করে মুছে দেওয়ার চেষ্টা করি। আর টবগুলোর নিচেও না একটু মাটি মাটি হয়ে গিয়েছিলো, সেগুলো একটা কাপড় দিয়ে মুছে নিয়ে একদম স্নান করে চলে এসেছি গাছগুলোতে একটু জল দেওয়ার জন্য। অনেক দিন হয়ে গিয়েছে বাড়িতে তো ছিলাম না, সেই জন্য চাল ধোয়া জল আর গাছে দেওয়া হচ্ছিল না। তো আজকে একটুখানি চাল ধোয়া জল এই গাছগুলোতে দিয়ে দিচ্ছি। এতদিন যে বাড়িতে ছিলাম না, গাছগুলোকে খুব বেশি মিস করছিলাম। তো ভাবছিলাম কিছু কিছু গাছ হয়তো শুকিয়ে যাবে, কারণ কিছু গাছ আমরা বাইরে বের করে যাইনি। তবে এসে দেখলাম গাছগুলো খুব একটা বেশি শুকোয়নি। যেদিনে এসেছি সেদিনের সাথে সাথে আগে গাছে জল দিয়ে তারপরে বাদবাকি কাজ করেছি। আর একটু আগে যেটা দেখাচ্ছিলাম সেটা হলো আমার স্পাইডার প্ল্যান্টের ছোট্ট ছোট্ট বেবিরা। দেখে এত মন ভালো হয়ে গিয়েছে। আসার সাথে সাথে আমার আগে চোখ পড়েছে ওই ছোট ছোট গাছগুলোর দিকে। তো ভেবেছি কাল পরশুর মধ্যে না গাছগুলোকে নতুন টবে লাগিয়ে দেব। এই গাছগুলো খুব বাড়ে আর খুব একটা বেশি মেনটেন করারও প্রয়োজন পড়ে না। কিচেনে এসে না সবার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তার সাথে এদিকের কড়াইতে একটুখানি মিক্স ভেজ বসাচ্ছি। আজকে দুপুরবেলা মিক্স ভেজই বানাচ্ছি। অনেক ধরনের সবজি ছিল আর সব কিছু দিয়ে কী বানাবো কী বানাবো বুঝে উঠতে পারছিলাম না। শেষমেশ চিন্তা করলাম শীত তো চলেই যাচ্ছে, একটুখানি মিক্স ভেজ বানিয়ে নেওয়া যাক। তো প্রথমেই কিন্তু তেলের মধ্যে একটুখানি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু হিং দিয়েছিলাম। তারপরে সবজিগুলো তুলে দিয়েছি একটুখানি ভাজা ভাজা করে। এর মধ্যে আমি কাঁচা টমেটো দিয়েছি। তারপরে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে সমস্ত যে গুঁড়ো মশলাগুলো থাকে সেগুলো জলের ভেতরে মিশিয়ে আমি এই সবজির ভেতরে দিয়ে দিয়েছি। তারপরে এরকমভাবেই এটাকে আমি সেদ্ধ হতে ছেড়ে দেবো। আর এখন কিন্তু সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। গরম তো পড়ে গিয়েছে, সেই জন্য গোপালকে না আর উলের জামা কাপড়গুলো পরাচ্ছি না, আগের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছিলাম, সেগুলো তুলে রেখে দিয়েছি। এখন ওই আগের গরমের জামাগুলো পরাচ্ছি। এবছর ভাবছি সুতির কয়েকটা নতুন নতুন জামা নেব গোপালের জন্য। ঝট করে পুজোটা সেরে নিয়ে এখন সোজা চলে এসেছি কিচেনে। পুজোর ফাঁকে কিন্তু একবার এসে একটু জল দিয়ে গিয়েছিলাম, কারণ আমার ভেতরে একটা ভয় কাজ করছিল পুজো করতে করতে যদি এদিকে রান্নাটার কথা ভুলে যাই তাহলে রান্নাটা হয়তো পুড়েই যাবে। সে কারণে একটু জল দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এই তো নামানোর সময় একটুখানি গরম মশলা আর ঘি আর অল্প একটুখানি চিনি দিয়ে এটাকে নামিয়ে নিলাম। দেখতে সিম্পল হলেও এই খাবারটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। শীতের সবজি দিয়ে মিক্স ভেজ এমনিতেও খুব ভালো লাগে খেতে। আর এই তো এখন কিন্তু একটু ডাল করে নিচ্ছি। ভেবেছিলাম এর সাথে আরও কিছু একটা ভাজা করব, তবে আমার মেয়ে এত কান্নাকাটি শুরু করলো আমি আর সময়ের মধ্যে সব কিছু করে উঠতে পারলাম না। শুধু এই মিক্স ভেজ আর ডালটা দিয়ে আজকে দুপুরে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, মিক্স ভেজের মধ্যে সমস্ত সবজি আছে, সেই জন্য একটুখানি টেনশন মুক্ত আজকে। আর এই তো এদিকে কিন্তু আমি একটুখানি হাজব্যান্ডের জন্য টিফিন বানিয়ে নিচ্ছি। আজকে ওই ঘি দিয়ে ব্রেড ভাজা হয় না, তার উপরে মালাই লাগানো, সেটাই বানাবো। আমার শাশুড়ি মা যে কিছুদিন আগে এসেছিলেন, তো উনি বাড়ি থেকে এই শর্টটা এনেছিলেন, তো এটা দিয়েই আজকের এই ব্রেডটা বানিয়ে নিচ্ছি। ব্রেডটা ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে ওপরে একটা মালাইয়ের লেয়ার দেবো আর অল্প একটুখানি চিনি ছড়িয়ে দেবো ওপর থেকে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এটা। আমি যখন অনেক ছোট ছিলাম, মানে প্রাইমারি স্কুলে পড়ি, তখন স্কুলে মাঝে মধ্যে টিফিন নিয়ে যেতাম। আমাদের সময় তো টিফিনের এত বেশি বহর ছিল না, এক থেকে দুটোই অপশান থাকতো আমাদের হাতে, হয় মুড়ি, তা না হলে মাঝে মধ্যে হয়তো রুটি, তা না হলে মাঝে মধ্যে ব্রেড। ব্রেডটা খুব কম পেতাম, তবে যখন ব্রেড পেতাম না তখন আমার মা ঘি দিয়ে ভালো করে ব্রেডটাকে ভেজে ওপর থেকে একদম মোটা করে চিনি লাগিয়ে দিত। ওটা খেতে যেন এক কথায় অমৃত লাগতো। আর ওপর থেকে অল্প একটুখানি পুড়িয়েও দিত আর কি, খেতে কিন্তু খুবই ভালো লাগতো। তো মাঝে মধ্যে আমার ইচ্ছে করলে আমি ওরকমভাবে ব্রেড বানিয়েও খাই, হাজব্যান্ডকেও খেতে দিই, ও খেতে খুব পছন্দ করে। আর মুড়ি নিয়ে গেলে কি করতাম, মুড়ির সাথে একটুখানি চিনি আর একটু নারকেল কোড়া মিশিয়ে নিয়ে যেতাম। ওটা কিন্তু এখনও আমার খুব ভালো লাগে। বাড়ি গেলেই মাঝে মধ্যে মাকে বলি ওই ছোটোবেলার মতো করে মুড়ি মাখিয়ে দিতে নারকেল কোড়া দিয়ে। এমনিতেই ছোটোবেলার কিছু কিছু খাবার কিন্তু আমাদের আজীবন মনে থেকে যায়, যতই বয়স বাড়ুক না কেন ওই খাবারগুলো যেন আমরা কিছুতেই ভুলতে চাই না, তাই না? তো যাই হোক, এখানটায় কিন্তু হাজব্যান্ডের জন্য রাতে ডিনারটা বানিয়ে নিচ্ছি। আজকে একটুখানি মূলোর পরোটা বানাচ্ছি। শ্বশুরবাড়ি থেকেই এই মূলোগুলো এসেছিলো, এত বড় একটা মূলো ছিল, সেটা দিয়ে ভাবলাম একটু মূলোর পরোটা বানিয়ে নিই। তবে আজকে না স্টাফিং পরোটা বানানোর খুব ইচ্ছে ছিল, তবে টাইমটা একদমই হাতে ছিল না। স্টাফিং পরোটা বানাতে গেলে একটু সময় লাগে, তো সেই কারণে এরকমভাবেই আজকে মূলোর পরোটাটা বানাচ্ছি। প্রথমেই আমি মূলোটাকে গ্রেট করে নিয়েছিলাম, তার উপর থেকে আমি 2 কাপ আটা দিয়েছি আর অল্প একটুখানি লবণ আর জোয়ান দিয়ে ভালো করে আমি আটাটাকে মেখে নিয়েছিলাম। এর মধ্যে কিন্তু জল একদমই ব্যবহার করা যাবে না। সেরকম হলে মূলোটাকে গ্রেট করে রেখে ওপর থেকে যদি লবণ মেখে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া যায়, মূলো থেকে কিন্তু অটোমেটিক্যালি জল বেরিয়ে আসে আর ওই জল দিয়ে আটাটাকে আরামসে মেখে নেওয়া যায়। এই তো আটাটাকে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য আমি রেস্ট নিতে দিয়েছিলাম। তারপরে আমি রুটি বেলে নিয়ে এক এক করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর শেষের দিকে এত তাড়াহুড়ো হচ্ছিল, আমি একটা তাওয়াতে না করে দুটো তাওয়া দিয়ে দিয়েছি, আর দুটো তাওয়াতেই আমি এক এক করে পরোটাগুলো ভাজছি। আর আমার হাতে না প্রায় 15 মিনিট মতো সময় ছিল, যার মধ্যে দুপুরের খাবারটাও দিতে হতো আর এই টিফিনটাও কিন্তু প্যাক করে দিতে হতো। তো শেষের দিকে এত তাড়াহুড়ো হচ্ছিল যে কোন কাজটা সেরে কোন কাজটা করব আমি বুঝে উঠতে পারছিলাম না। তো শেষমেশ কিন্তু সময়ের মধ্যে হাজব্যান্ডকে রেডি করে বের করে দিয়েছি। আর দুপুরের লাঞ্চটাও হয়ে গিয়েছে। এখন মেয়ের এই খেলনাগুলো গোছাতে বসেছি। দুপুরবেলা শুতে যাওয়ার আগে না এই খেলনাগুলো একবার গুছিয়ে দিয়ে যাই, কারণ সারাদিন যদি চোখের সামনে এরকম অগোছালো হয়ে থাকে সেটা কারোরই দেখতে ভালো লাগে না। তো আমি চেষ্টা করি ও যখন ঘুমিয়ে যায় তখন যেন বাড়িটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। ও আবার উঠলে নিজের মতো করে অগোছালো করুক বা খেলুক, সেটা ও নিজের মতো করে করবে। আবার ও যখন ঘুমোতে যাবে রাত্রেবেলা আমি আবার গুছিয়ে দেবো। তো সকালবেলা কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, সেগুলো এতক্ষণ অবধি আমার শুকোতে দেওয়ার সময় হয়নি, একের পর এক কাজ লেগেছিল। তো এখন ফাইনালি 3টের দিকে আমার হাতে সময় হয়েছে, আমি এই জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিচ্ছি। এখন তো বাইরে বেশ ভালো রোদ্দুর রয়েছে, তাই এতক্ষণ অবধি যে আমি ভিজে জামা কাপড় ফেলে রেখেছিলাম খুব একটা বেশি প্রবলেম হবে না আশা করছি। এটা যদি বর্ষাকালে করতাম না তাহলে জামা কাপড়গুলোতে একটা বাজে স্মেল চলে আসতো। আর এখন এদিকের বারান্দাতে কয়েকটা জামা কাপড় দিয়ে রেখেছিলাম, সেগুলো একটু উল্টে দেখে নিচ্ছি শুকিয়েছে কিনা। যদি শুকিয়ে যায় একদম ফোল্ড করে রেখে দেবো। তবে দেখলাম বেশিরভাগ জামা কাপড়গুলো এদিক ওদিক একটুখানি ভেজা ভেজা রয়েছে, তাই একটু উল্টে পাল্টে দিয়ে যাচ্ছি। সন্ধেবেলার দিকে একদম ফোল্ড করে নেব। আসমা বেগম আইডি থেকে কমেন্ট করেছে, রান্নাঘরের সব জিনিসগুলো খুব ভালো লাগলো, thank you so much আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। জি পলি প্রিয়সী দাস আগের আগের ভিডিওতে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, অনেক বড় কমেন্ট ছিল তাই আগের ভিডিওতে পড়তে পারিনি, আজকে পড়বো ভাবছি। দিদিভাই লিখেছে, তোমাদের আজকের ব্লগটা দেখে আমার মায়ের কথা খুব মনে পড়ছে। আমার মাও আমার বাড়িতে আসলে এরকম ছিল, মা থাকলে হাত পা ছেড়ে দিতাম, মাই সব কাজ করে দিত। আসলে মারা না এরকমই হয়। আগের বছর মাকে হারিয়েছি, মায়ের মতো কেউ হয় না বোন। এখন আমার চোখে জল পড়ছে তোমাকে মেসেজ করতে করতে, খুব কষ্ট হয় জানো তো, একা লাগে খুব। যাই হোক, সোনামার চোখ দুটো খুবই মায়াবী জানো তো। আমার ছেলেও ওর বয়সী, ওর দিকে খেয়াল রেখো, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে বোন। তোমাকে অনেক ধন্যবাদ জানাই আমার মেয়েকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমার মায়ের কথাটা শুনে না সত্যি আমার খুব খারাপ লাগলো। তোমার মায়ের জন্য প্রার্থনা করি উনি যেখানেই থাকেন না কেন ঈশ্বর যেন ওনাকে খুব ভালো রাখেন। আর সত্যি গো, মায়েরা ঠিক এরকমই হয়, মায়েরা কাছে থাকলে না মনে অনেক সাহস পাওয়া যায়, মনে হয় জীবনে অনেক বড় বড় যুদ্ধ আমরা ঠিক কাটিয়ে উঠতে পারবো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি আমার আরও কয়েকটা কাজ শুরু করে দিয়েছি। আজকে একটুখানি বেডশিটটাও চেঞ্জ করে নিচ্ছি। মেয়ে দেখছি এখনও ঘুমোনোর ঠিক মুডে নেই, তাই ভাবলাম একদম বেডশিটটা চেঞ্জ করে নিই, তা না হলে মেয়ে যদি ঘুমোতো তাহলে একদম হয়তো সন্ধ্যাবেলায় কাজটা সারতাম। আর তার সাথে ভাবলাম বেডরুমটাও একটুখানি ডাস্টিংয়ের কাজগুলো সেরে নিই। জয়শ্রী বিশ্বাস দিদিভাই বলেছে, তর্জনী আঙুল দিয়ে সিঁদুর পরো না, অনামিকা দিয়ে পরো, আর খুব ভালো থেকো দিদিভাই। Thank you so much তোমাকে।
আমি কিন্তু এই জিনিসটা আগে করতাম জানো তো। এই কিছুদিন আগে আমি ফেসবুকে কোনো একটা ইসকন ডিভোটির ভিডিও দেখেছিলাম। তো ওই ভিডিওতে না মাতাজি বলেছিল হয় তর্জনী না হয় মধ্যমা দিয়েই নাকি সিঁদুর পরা হয়। এর একটা পেছনে গল্প রয়েছে। রাবণ যখন সীতামাতাকে অপহরণ করে নিয়ে গিয়েছিলেন, ওই বনে বসে সীতামাতা কিন্তু রামজির জন্য সিঁদুর পরতেন। আর সিঁদুর পরার সময় প্রত্যেক দিন অল্টারনেটিভ একটা একটা করে আঙুল ব্যবহার করতেন, হয় কোনো দিন তর্জনী না হয় কোনো দিন মধ্যমা দিয়ে উনি মাথায় সিঁদুর লাগাতেন। কোনো দিন রামজির দীর্ঘায়ু কামনা করে বা কোনো দিন রামজির মঙ্গল কামনা করে সিঁদুর পরতেন। তো ওটা উনি নাকি কোথাও দেখেছেন, তারপর থেকে উনি এরকমভাবেই সিঁদুর লাগান। তো ওইটা দেখার পর থেকে না আমি অনামিকা দিয়ে সিঁদুর লাগানোটা বন্ধ করেছি। আগে আগে ভিডিওতে দেখবে আমি কিন্তু অনামিকা দিয়েই লাগাতাম, তারপর থেকে আমি ওই তর্জনী বা মধ্যমা দিয়েই লাগানো শুরু করেছি। জানি না আমি কতটা ঠিক, তবে ওটা দেখার পর থেকে আমি করছি। তো আপনাদের মধ্যে যদি কারুর ঠিকঠাক তথ্য জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। তো এই তো এখানটায় কিন্তু আমার বেডশিটটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তার সাথে আমার কন্যা কিন্তু আজকে আমাকে অনেক হেল্প করলো। আমি ভাবছিলাম ভেলোর গিয়ে হয়তো সমস্ত কাজ ভুলে গিয়েছে, তবে আজকে দেখলাম যে না, ও কিন্তু আমাকে আজকে বেডশিটও ধরে দিয়েছে, তার সাথে কিন্তু বাড়ির টুকটাক কাজেও আমাকে হেল্প করে দিচ্ছিল, মানে ও চেষ্টা করছিল আমাকে কাজে হেল্প করার জন্য। আর এই তো এখানটায় কিন্তু আরও টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি। তার সাথে আগের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নামগুলো নিয়ে নিয়ে চলুন। পূজা বাগানে আইডি থেকে বোন কমেন্ট করেছে, আমিও না রোজ কাঁচা হলুদ খাচ্ছি কিন্তু কিছুতেই ঠান্ডা কমছে না, হালকা শ্বাস নিতেও অসুবিধে হচ্ছে। তোমার গাছগুলো না দিদিভাই খুব ভালো লাগে, সব মিলিয়ে খুব ভালো লাগলো, পাশে থেকো দিদিভাই। অনেক ধন্যবাদ তোমাকে পূজা। আর কি জানো তো, এই সময় ঠান্ডা লাগলে কিন্তু এই ঠান্ডা লাগাটা খুব তাড়াতাড়ি সারতে চায় না, এর জন্য কিন্তু তুমি রোজ একটুখানি নুন জলে গার্গেল করতে পারো। গার্গেল করলে কিন্তু অনেক তাড়াতাড়ি ঠান্ডা লাগা কমে যায়। তবে আমি সময়ের অভাবে একদমই করে উঠতে পারি না। সকাল সকাল যেহেতু ঠিকঠাক ঘরটা ঝাড়ু দেওয়া হয় না, সেই কারণে চেষ্টা করি বিকেলবেলায় একটু ভালো করে ঝাড়ু দেওয়ার জন্য। আর আমার কন্যা কিন্তু আমার পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে, ওকেও আমার সাথে কাজ করতে হবে। আজকে দেখছি ওর খুব এনার্জি বেড়ে রয়েছে, তাই ভাবলাম এখন না ঘুমিয়ে ও যখন ঘুম পাবে তখনই একদম ওকে নিয়ে ঘুমোতে যাব। সেই জন্য হাতে যে কয়েকটা কাজ ছিল সন্ধেবেলার জন্য সেগুলো এখন সেরে নিচ্ছি। শ্রুতি দিদি ভাই আগের ভিডিওতে আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছে, কমেন্টটা দেখে সত্যি আমার মনটা ভরে গিয়েছে যে এই ইউটিউবে ভিডিও দিয়ে আমি মানুষের কাছে এত ভালোবাসা পেতে পারি। দিদিভাই তোমাকে না দেখলে হয়তো কখনোই সেটা বুঝতাম না। তুমি আমাদেরকে এতটা প্রায়োরিটি দিয়েছো যে আমার মেয়ের নামে তুমি পুজোও দিয়েছো আর ফুলও রেখেছো। সত্যি কথা, তোমার সাথে দেখা করার একদিন খুব ইচ্ছে রইল। তুমি যদি ফেসবুকে থাকো তাহলে অবশ্যই আমাকে তোমার আইডিটা দিও, আমি ওখানটায় তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। চেষ্টা করব না, অবশ্যই তোমার সাথে যোগাযোগ করব। আর সত্যি কথা বলতে কি, তোমার সাথে সত্যিই আমার কোনো একটা কানেকশন রয়েছে। তোমার কমেন্টগুলো পড়ে না মাঝে মধ্যে আমার চোখে জল আসে যে কোনো মানুষ আমাকে এতটা ভালোবাসতে পারে ফোনের ওপারে আমার একটা দুটো ভিডিও দেখে। দিদিভাই তোমার জন্য অনেক ভালোবাসা আর অনেক সম্মান রইল। আমি জানি না কিভাবে কথায় এই ভাবগুলো প্রকাশ করা যায়, তবে মন থেকে তোমাকে আমি অনেক ভালোবাসি।
আর অনেক ধন্যবাদ জানাতে চাই এরকমভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর এখন কিন্তু আমি এই জানালাটা পরিষ্কার করছিলাম, মেয়ে একদম নাছোড়বান্দা, ওকেও একটা কাপড় দিতে হয়েছে। আমার সাথে সাথে এই জানালা পরিষ্কার করছে। আর তা দেখে না এই পাশের বাড়ির আন্টিরা বেরিয়েছে, আর ওর এই কীর্তিকলাপগুলো দেখে না ওনারা একটুখানি মজা করছিলেন আর কি। আর আজকে কিন্তু ভিডিওতে কোনো দিদিভাইদের নাম নিতে পারলাম না, ভিডিও একদম শেষের দিকে চলে এসেছি। পরের ভিডিওতে আপনাদের সবার নামগুলো আবার নিয়ে নেব, আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন। আর এই তো এখন কিন্তু ঠাকুরের ভোগটা তুলতে এসেছি। আমার মেয়ে আমার সাথে হেল্প করবে বলে এসেছে, যদিও খুব একটা বেশি এই কাজগুলো করতে পারে না এখন, তবে খুব পরিমাণে চেষ্টা করে। তো যাই হোক, আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।